আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে প্রবাসীরা নতুন বাংলাদেশকে যেভাবে রেমিটেন্স পাঠিয়ে একদম রেকর্ড করতেছে, আগের থেকে সর্বোচ্চ পরিমাণে রেমিটেন্স পাঠাচ্ছে, ঠিক তারই বিপরীতে আবার সেই প্রবাসীরাই কিন্তু প্রতিটা কদমে কদমে লাঞ্ছিত হচ্ছে। কিভাবে? বর্তমানে যারা ব্যাংকের গ্রাহক আছেন, আপনারা জানেন বেশিরভাগ ব্যাংকগুলাতে 10 থেকে 20 হাজার, 30 হাজার এর উপরে আপনি কিন্তু কখনোই প্রতিদিন টাকা উত্তোলন করতে পারতেছেন না। এমতো অবস্থায় কিছুদিন আগেও, আজকে গত দু একদিন ধরে বাংলাদেশের টপ অফ the news হয়ে গেছে যে বাংলাদেশের 10টি ব্যাংক একদম দেউলিয়া হওয়ার পথে। এটা নিয়ে বাংলাদেশের গভর্নর একাধিক গণমাধ্যমে নিউজ ব্রিফিংও দিয়েছেন এবং দেউলিয়া হলে কাস্টমাররা কত টাকা পাবে সেটাও কিন্তু তারা বলেছে। তাহলে এখন কথা হলো, আমরা যারা প্রবাসীরা টাকা পাঠাচ্ছি বা যারা ব্যাংকে টাকা জমা রেখেছি বা আমাদের প্রয়োজনে যখন আমরা টাকা তুলতে যাই, তখন কেন আমাদেরকে সঠিক পরিমাণে টাকাটা দেওয়া হয় না? ফর এক্সাম্পল, আমি একজন প্রবাসী, আজকে আমার দেশের ভিতরে আমার ইমার্জেন্সি অসুস্থ বাবদ হোক, চিকিৎসা বাবদ হোক, বা যে কোনো জায়গা জমি বা ঘর বাড়ি করার ব্যাপারে হোক, আমার একদিনের প্রয়োজন 2-3 লাখ টাকা বা একদিনের প্রয়োজন 1 লাখ টাকা। সেক্ষেত্রে আপনারা আমাকে কখনোই 1 লাখ টাকা তুলতে দেন না বা কখনোই 50-60 হাজার টাকা তুলতে দেন না। আপনারা দেন অনলি মাত্র ডেইলি বাই ডেইলি 10 থেকে 20 হাজার, 30 হাজার, এর উপরে কখনোই আপনারা দিচ্ছেন না। এমন তো অবস্থায় এটা আমাদের সাধারণ যারা, আমরা যারা গ্রাহক আছি বা আমরা যারা প্রবাসী আছি, আমাদের এটা যে কত বড় একটা পেরেশানি সেটা আপনারা কখনোই কিন্তু বুঝবেন না। ফর এক্সাম্পল, আমি বিদেশ থেকে 1 লক্ষ টাকা পাঠালাম, সেটা যদি আমার ব্যাংকে তুলতে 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 যদি 5-6 দিন লেগে যায়, তাহলে কতটুকু মানুষ ব্যাংক থেকে মুখ ফিরিয়ে নিবে এটা কখন আপনারা কল্পনা করতে পারছেন? আশা করি যারা বর্তমানে বাংলাদেশের উপদেষ্টা গঠনে আছেন, একদম টপ লেভেলের ডক্টর ইউনূস সাহেব সহকারে, আপনারা এই বিষয়টাকে খুবই ভালোভাবে দেখবেন। তা না হলে যারা প্রবাসীরা বর্তমানে ব্যাংকে হিউজ পরিমাণ রেমিটেন্স পাঠাচ্ছে, তারাই কিন্তু আবার ব্যাংক থেকে মুখটা ফিরিয়ে নিবে। কেননা কেউ চাইবে না তার ব্যাংকে টাকা পাঠিয়ে এইভাবে বারবার তার ফ্যামিলি, স্ত্রী, পিতা মাতা বা কেউ এরকম বারবার হয়রানি হোক, এক টাকা তুলতে গিয়ে সে বারবার যাক, বারবার তাকে কৈফিয়ত দিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, এটা কখনোই কিন্তু কেউ চাইবে না। অতএব যদি এরকমটি যদি চলমান থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রবাসীরা যেখান থেকে টাকা পাঠালে নগদে তারা উত্তোলন করতে পারবে, সেই রাস্তাটাই কিন্তু বেছে নিবে। হয়তো কেউ হুন্ডিতে পাঠাবে, না হয় কেউ বিকাশে বা অন্য কোনো মাধ্যমে পাঠাবে। যদিও আমরা এগুলোর পক্ষে কখনোই কথা বলি না, হুন্ডি একটা অবৈধ পন্থা এবং অন্য বৈধ চ্যানেল ছাড়া সবই কিন্তু একটা অবৈধ পন্থা। কিন্তু বর্তমানে যেই সিচুয়েশন বা যে অবস্থাটা তৈরি হয়েছে, এতে করে কিন্তু অনেকে ইমার্জেন্সি টাকা প্রয়োজন, সেক্ষেত্রে সে মানে এর বিকল্প মানে ব্যাংকে যদি এরকমভাবে লেনদেন করে, তাহলে সে কখনোই ব্যাংকে টাকা পাঠাতে বাধ্য হবে না। কারণ আমার আজকে প্রয়োজন, আপনি তো আমাকে কোনো কৈফিয়ত দিয়ে, অজুহাত দিয়ে আপনি আমাকে এরকম আমার সাথে এরকম ব্যবহার করতে পারবেন না যে আজকে 10,000, কালকে 10,000, পরশু 20,000, এইভাবে তো আর টাকা তোলাটা সম্ভব না। তাই যারা বর্তমান বাংলাদেশের উপদেষ্টা বৈঠকে আছেন, আপনারা অবশ্যই ব্যাংকগুলাকে কিভাবে তরল সংকটটাকে বজায় রাখা যায়, কিভাবে ব্যাংকগুলার যেই তরল লিকুইড টাকাগুলো আছে কিভাবে তাদেরকে দিয়ে গ্রাহকদেরকে সন্তুষ্ট রাখা যায়, সেই বিষয়ে কিন্তু আপনাদের নজর রাখতে হবে। ভবিষ্যতে যদি কোনো ব্যাংক দেউলিয়া হয়ে যায় তাহলে কিন্তু ব্যাংক থেকে মানুষের যে একটা আস্থা বাংলাদেশে রয়েছে সেটা কিন্তু চিরতরে মুছে যাবে। মানুষ নিজের হাতে টাকা রাখার প্রবণতা বেড়ে যাবে এবং প্রবাসীরা কখনো আর ব্যাংকে টাকা মানে রাখতে চাইবে না। এই বিষয়টি আশা করি বর্তমান সরকারের বর্তমান যারা তত্ত্বাবধানে উপদেষ্টামূলক রয়েছেন আপনারা বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন।